এটা কি গাছ চিনতে পারছেন? হ্যাঁ, এটা হলো তেঁতুল গাছ। এটা আমাদেরই গাছ। আর দেখেছেন তো গাছ ভর্তি কীরকম তেঁতুল হয়েছে। আর এই তেঁতুলটা কিন্তু খুবই মিষ্টি, একেবারে টক বলা যায় না। একদম টক, খুব টক নয়, আবার খুব মিষ্টিও নয়, বেশ ভালোই কিন্তু মিষ্টি। আর এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। দেখেছেন তো গাছ ভর্তি তেঁতুল। আমাদের পাড়ার সব লোকজন কিন্তু এই তেঁতুল এখান থেকে যেগুলো ঝড়ে পড়ে যায় সকালবেলা করে কুড়িয়ে নিয়ে যায়। আর এই পাশে পুকুর আছে, এই পুকুরেতে কিন্তু যারা স্নান করতে আসে তারাও ডালে থেকে তেঁতুলগুলো এইভাবে পেড়ে পেড়ে নিয়ে যায়। তেঁতুল গাছটা একেবারে বিখ্যাত। আর এই পাশেই হচ্ছে আমাদের হচ্ছে শীতলা মায়ের থান। এই থানে যাওয়ার রাস্তাতেই কিন্তু তেঁতুল গাছটা পড়ে। আর এই থানটাতে দেখে সারা বছর ধরে এখানে পুজো টুজা হয়। আর জ্যৈষ্ঠ মাসে কিন্তু এখানে বাৎসরিক মেলা পূজা খুব বড় করে হয়। আর এমনি নিত্য পূজা তো সবসময় লেগেই আছে, সেগুলো হয়ে থাকে। এই শীতলা মার থানের এখানে যাওয়াতে এই তেঁতুল গাছটা পড়ে। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের শেয়ার করব। তাই ভাবছি যে কোথা থেকে কী হলো সেটা আপনাদের দেখাচ্ছি। আর এই থানের সামনে হচ্ছে আমাদের এখানে খুব বড় মাঠ আছে। এই দেখুন, এখন করে ফের নতুন করে আবার এই চাষ শুরু হয়েছে। আর এই চাষ করার সময় যখন মাটিগুলো রোয়া হয় ট্রাক্টর দিয়ে, তখন কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে কাঁকড়া পাওয়া যায়। আর সেই কাঁকড়া অনেকে তুলে নিয়ে গিয়ে বিক্রি করে, অনেকে ঘরে খায়। তাই আমাদের পাড়ার একটা যা আমাকে কিন্তু এই কাঁকড়া কিছু দিয়েছে, সেই কাঁকড়ার একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেছেন তো, যত দূর পর্যন্ত চোখ যায় সবাই এইরকম এই খালে যে জল আসে তা দিয়ে কিন্তু এই জমিটা চাষ করছে। একটা তো শীতকালের চাষ তো হয়ে গিয়েছে, তারপর কিন্তু এটা সেই খরকালের চাষ। ওখান থেকে এই কাঁকড়া আমাদের পাড়ার একটা যা আমাকে দিয়েছে, তা আমি এই কাঁকড়াগুলোকে কেটে নিচ্ছি। কেটে ধুয়ে একদম পরিষ্কার করে সব নিয়ে নেবো। দেখেছেন তো, এই ছোটো ছোটো সব তেলে কাঁকড়া। আর এই তেলে কাঁকড়াগুলোকে কিন্তু আমরা টক করে খাবো, খেতে কিন্তু খুব ভালো লাগে। এমনিতে একটা আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝাল ঝাল করলে সেও খাওয়া যায়, কিন্তু একটু টক দিয়ে করলে, যেমন চুনো মাছের টক আমরা করি, কিন্তু এই কাঁকড়ার টকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি তো করেছি, আমার মেয়েদের কিন্তু খেতে খুব ভালো লেগেছে, ছেলে মেয়ে সকলেই বল দারুণ হয়েছে। তো এই কাঁকড়াগুলোকে আমি কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। আর এখনকার কাঁকড়াগুলোতে কী ভালো ঘি, প্রতিটা কাঁকড়ার মধ্যে ঘি থাকে। কিন্তু বর্ষাকালে আবার যে কাঁকড়াগুলো থাকে তার মধ্যে কিন্তু ঘি থাকে না, তখন তো ডিম পাড়ার সময় হয়ে থাকে, তাই কাঁকড়াগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সেই ছোটো ছোটো কাঁকড়া ভর্তি থাকে। আর এখন ডিম পাড়ার সময় নয়, যেহেতু মাটি তোলা হয়েছে ট্রাক্টর দিয়ে, সেই দেখেছেন তো, ওই জন্য কাঁকড়াগুলো পাওয়া গিয়েছে, তাই সবাই নিয়ে বিক্রি করে খায়। এই দেখুন ঘি একেবারে ভর্তি, সব ধুয়ে পরিষ্কার করে কাঁকড়াগুলো থেকে এইভাবে খোলাটাও আমি কিন্তু ছাড়িয়ে নিলাম। আর ওই যে গাছটা দেখালাম, ওই গাছের তেঁতুল কিন্তু আমি এইভাবে সারা বছর সংরক্ষণ করে রেখে দিই। অনেক দিন থেকে তেঁতুলটা ঘরে থাকলে কিন্তু একটু কালো মতন হয়ে যায়। আর এই কালো তেঁতুল কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। এই পুরনো সর্দি কাশি যাদের হয় তারা কিন্তু এই কালো তেঁতুলটা খেতে পারে। তাই জল দিয়ে ভিজিয়ে আমি এই তেঁতুল থেকে ভালো করে এই শাঁসটা কিন্তু বের করে নিচ্ছি।
তারপর একটা উনুনে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আর একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে কাঁকড়াটাকে কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নেবো। দেখতে পাচ্ছেন তো, এই ভেজে তারপর যে তেঁতুলের যে শাঁসটা আমি বের করেছিলাম সেটা কিন্তু ওই জলটা ওর মধ্যে ঢেলে দেবো। এই দেখুন, তেঁতুল থেকে কিন্তু আমার সমস্ত শাঁসটা কিন্তু বের করে নেওয়া হয়ে গিয়েছে, যাতে দানাগুলো না দেওয়া যায়, শুধু এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটুকুনি বেশ ভালো করে একটু ফুটিয়ে নেবো। আর হ্যাঁ, একটু স্বাদ মতন কিন্তু এখানে হলুদ আর একটু নুনও দিতে হবে। দিয়ে তারপর একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর যেহেতু তেঁতুলের চাটনিটা করা হচ্ছে, তাই একটুখানি চিনি কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকবে আর স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগবে। ব্যাস, আর হয়ে গেল আমার সম্পূর্ণ তেঁতুলের টক। ভাত পাতে সবার শেষে কিন্তু এরকম টক খেতে সকলের ভালো লাগে। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।